জাঁকিয়ে শীত পড়ে গেল, তাই আজ সাদা তেলে একটু ভাজাভুজি করে নিলাম। রান্না নিয়ে এলাম। তো দেখো, আমার জামাই আজকে বাজার নিয়ে এলো, তো অল্পই এনেছে, তো কারণ ওর দোকানে দেরি হয়ে যাচ্ছিল, তাই অল্প কিছু বাজার দিয়ে গেল। আর দেখো এখানে গাজর আর আলু আর রয়েছে ঝিঙ্গে। তো শীতের সবজি কিন্তু ভালোই লাগে, ঝিঙ্গে আমার খুবই প্রিয়। তো ঝিঙ্গেগুলো বেশ ভালোই। তো ও এখন একটু একটু করে বাজার করা শিখছে, তো আমি বলি কি যাও বলে বলে দেই, তো যাই হোক শিখে যাচ্ছে। আর দেখো এই ঝিঙ্গেগুলো কিন্তু ঝিঙ্গের ফুলের মতো কেটে যে বড়া করে, ওইগুলো খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আমার মা আগে করতো, আমিও বাড়িতে করেছি অনেক। আর এই দেখো নিয়ে এসছে মাছ। তো মাছগুলো আমি এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আগে ভাজিটা করে নেব। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই ভিডিওটা। তো দেখো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি মাছগুলো। তো মাছগুলো ফ্রেশই ছিল, সকাল সকাল বাজারে গেলে ফ্রেশ মাছ সবজি সবই পাওয়া যায়। তো দেখো আমি ধনে পাতাগুলো এখানে ধুয়ে রেখেছি, আর মাছগুলো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। তো এখানে রেখে দিলাম। আর দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি কাঁচা লঙ্কার ঝোল খেতে বেশ পছন্দ করি, ঝাল আছে লঙ্কাগুলো, নতুন আলুই নিয়ে এসছে। আর এই দেখো এখন আমি আগে বড়াগুলো ভেজে নেব। তো এখানে আমি কেটে নিলাম সবজিগুলো। তো ঝিঙ্গেটা যেহেতু বড় ছিল তাই আমি একটা ঝিঙ্গে অর্ধেকটা নিয়ে নিলাম। এখানে যে বলছিলাম যে ফুলের মতো করে কেটে বড়া করে ওইটা করব, আর আলু একটা ভাজি করব। তো চলো আগে ভাজাগুলো করে নিই। এটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয় বলতে নতুন নতুন ঝিঙ্গে বেরিয়েছে তো ভালো লাগে খেতে। কচি ঝিঙ্গেগুলো দিয়ে এই বড়াটা খেতে খুব পছন্দ আমার। তো একটা টমেটোই দেবো তরকারিতে, এই জন্য নিয়ে নিলাম। আর এখানে দেখো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এত বেশি জল জল হয়ে গেলে ভাজা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তো তাই একটু ঘন ঘন করেছি। বেসন দিয়েছি, অল্প ময়দাও দিয়েছি, নুন হলুদ দিয়েছি। তো ভালো করে মাখিয়ে এখন আমি আগে ভাজাগুলো করে নেব। তবে মিশিয়ে নিলাম। এখন গরম তেলে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু কী তেল ব্যবহার করেছি একটু পরে দেখাচ্ছি। তো রিফাইন্ড অয়েলই এখন নিয়ে এলাম আবার। আর এইভাবে কিন্তু আলুও কিন্তু এভাবে খেতে খুব ভালো লাগে। মানে চিপসের মতো পাতলা করিনি, আর একটু ভারী করেছি। চিপসের মতো হয়ে গেলে আবার অন্যরকম লাগবে, বেসন দিয়ে ভালো লাগবে না। তো তাই তোমরা কে কে খাওয়া অবশ্যই জানাবে এইভাবে।
তো আমিও আজ নিয়ে নিলাম অল্প করে। আর আরেকজন বলছিলে কি তুমি কি বাসনে রান্না করো, তো আমি বলছি কি আমি স্টিলের বাসনে রান্না করি। আর সবগুলি কিন্তু ইন্ডাকশন বেস যে ইউটেন্সিলগুলো থাকে না, ওইগুলো সব, মানে সসপ্যান, কড়াই বা যে হান্ডি টাইপের যেগুলো হয়, মানে সবগুলিতে থাকে গিয়ে ইন্ডাকশন বেস। তো ওই পাত্রগুলো আমি ইউজ করি, স্টিলের বাসনগুলো আমি খুব প্রেফার করে থাকি, তো ওইগুলিতে আমি ইউজ করি আর কি। তো এই দেখো আমার এই বাসনে কিন্তু লেগেও যায় না, দেখতে পাচ্ছ লেগেও কিন্তু যায় না, সুন্দরভাবে উঠে আসছে। তো এই জন্য আমার ওই পাত্রগুলি খুব পছন্দ। এই দেখো খুব সুন্দর কড়কড়ে ভাজা হয়ে যাচ্ছে, মুচমুচে ভাজা একদম। চালের গুঁড়ো দিতে পারতাম, কিন্তু চালের গুঁড়ো দিইনি, চালের গুঁড়ো দিলে আর একটু ভালো হয়। তো এখানে আঁচটা খুব কমিয়ে ভাজা করলে মুচমুচেও হয়, ভেতরটাও সিদ্ধ হয়ে যায়, তো খুবই ভালো লাগে। আর বেশি বাড়িয়ে দিলে হঠাৎ করেই পুড়ে যায়। তো দেখো আমার ভাজাগুলো প্রায় হয়ে আসছে। তো এখন আমি এগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তুলে নেব। দেখো আমি সবগুলো ভাজা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে কে কে পছন্দ করো জানাবে। এই দেখো সবগুলো ভাজা সুসিদ্ধ হয়ে গেছে এবং মচমচেও হয়ে গেছে ভেতরটা আর বাইরেটাও। আর আমি তেল ইউজ করছি গিয়ে হলো এটা নিউট্রেলার রিফাইন্ড যে সয়াবিন অয়েলটা আছে ওইটা আমি ইউজ করছি। তো আমি পাল্টে পাল্টে আনি আর কি, মানে একঘেয়েমি একটা আনি না, চেঞ্জ করে করে আনি, তো এটাই ভালো লাগে আমার কাছে। তো দেখো আমি আবার তেল দিয়ে দিলাম অল্প করে। তো এখানে মাছগুলো এখন ভেজে নেব, যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো আগে নুন দিয়ে কিন্তু মাছগুলো আমি ধুয়ে রেখেছি, তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। নুন দিয়ে ধুলে কি হয়, ইম্পিউরিটিসগুলো যদি কিছু থাকে ওগুলো চলে যায়। তো দেখো মাছ কিন্তু লেগে যায় না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, উল্টানো যায় খুব ভালো করে। আর যে ওই গ্যাসের চুলায় যে অ্যালুমিনিয়ামের পাত্রে অনেকে রান্না করে না, ওইটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। অ্যালুমিনিয়াম ইউজ করা উচিত না রান্নার ক্ষেত্রে, তো বলছিলেন একজন ডক্টর, তো তাই বললাম। তো যাই হোক, ওটার একটা সাইন্টিফিক রিজন আছে। তো এই জন্য দেখো কি সুন্দর উল্টে যাচ্ছে, মাছও কিন্তু লেগে যাচ্ছে না। তো এই জন্য আমার এই পাত্রগুলো খুব পছন্দ। আর এটাতেই কিন্তু মোমো বানানো যায়। তো একদিন মোমো যদি আমি বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো এটা তো সময়ের ব্যাপার। তো তাই এখন আদি স্কুল বন্ধ আছে আমার ছেলে, তো যাই হোক যদি এখন বানাই, আমার আদির বাবা বলছিল কি বানাতে একদিন, তো যদি একদিন বানাই তোমাদের দেখাবো। এই পাত্রটা উপরে মোমোর স্টিমারও কিন্তু রয়েছে।
তো দেখো খুব সুন্দর উল্টে যাচ্ছে ভাজাগুলো। এইভাবে করে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আদির বাবা কিন্তু মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, তো আর আদিও সেটাই। তো আমারও কিন্তু মাছ ভাজা ভালোই লাগে। তো ভাজাভুজি বাঙালিরা পছন্দ করে বই কি। আর এই দেখো এখন আমি মাছগুলো তুলে নিয়েছি। আর আমি চেকের যে কালো জিরেটা রয়েছে ওইটা আমি আজকে ইউজ করব। তো এই কালো জিরে দিয়ে ঝোল করব, একদমই আর কিছু দেবো না, মানে ফোড়নে লঙ্কা দেবো শুধু। তো কালো জিরের ঝোল আমার কিন্তু ভীষণই প্রিয়। আর মাছের সাথে সবসময় কিন্তু পেঁয়াজ দিয়েও ভালো লাগে না। তো যারা আমার বাংলাদেশের ভিউয়াররা রয়েছেন, ওরা দেখি বা আমিও যাদের ফলো করি ওদেরও দেখি কি পেঁয়াজটা ওরা খুব পছন্দ করেন। তো পেঁয়াজ খেলেও ভালো শরীরের পক্ষে, তো আমিও খাই, কিন্তু কালো জিরের ঝোলটার আলাদাই একটা টেস্ট পাই আর কি। যেহেতু আমার মা এটা খুব পছন্দ করতো কালো জিরে দিয়ে করা, আর শীতকালে বিশেষ করে, কারণ কালো জিরের তো একটা ভালো বিশেষ গুণ রয়েছে, সর্দি কাশি উপশম হয় ওইটা দিয়ে। কালো জিরে বাটাও সেই জন্য আমরা খাই। তো দেখো একে একে আমি আলু, কেটে রাখা যে ঝিঙে ওইগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলি সাঁতলে নিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। তো এখন টমেটো দিয়ে দিলাম, একটাই নিয়েছিলাম, নাহলে বেশি টক হয়ে যেতে পারে, তো ওইটাও আবার ভালো লাগে না সব সময়, তো ওই জন্য একটাই টমেটো দিলাম এখন। এখন আমি পরিমাণ মতো নুন, হলুদ, তারপর গিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো গিয়ে হলো ধনে গুঁড়ো। তো সবগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে তারপর আঁচটা একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেবো গিয়ে হলো জল। তো দিয়ে তারপর ফুটে উঠলে তারপর মাছগুলো দেব। তো শীতকালে এরকম হালকা ঝোল খেতে ভালোই লাগে ডাল বা ভাজার সাথে। আর দেখো আমি সবগুলো সবজি সাঁতলে নিয়েছি। তো এখন গিয়ে দিয়ে দেবো জল। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলোর সঙ্গে মিশে গেছে। তো এখন দিয়ে দেবো এক গ্লাসের মতো জল।
তো এখন ঝোল ফুটে উঠেছে, তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ঢাকা চাপা দেওয়ার পর দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তাও এখন আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম উপর থেকে। ধনে পাতা দিলে আমরা তো সবাই জানি ফ্লেভারটা খুব দারুণ আসে, তাই। তো আবারও একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিও নতুন দেখছো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, এটা ফ্রিতেই করা যায়। আর নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা আমার ভিডিও দেখছো, ওরা তো দেখোই, তো ওদের অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমরাও দেখবে, ভুলে যেও না। আর আমিও আসি তোমাদের ঘরে, তো সবার ঘরে একসাথে না পারলেও আমি কিন্তু আসি। তো দেখো আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো এখন ঢেলে নেব। আর আমি এক হাতে কিন্তু মোবাইল ধরে রেখেছি, আর এক হাতে ঢালছি, তাই হাতে গরম লাগছে। তো যাই হোক, তোমাদের জন্য ভিডিওটা করলাম, তো শেয়ার করলাম, যেহেতু আমার ডেইলি ভ্লগ। তো দেখো গরম গরম মাছের ঝোল সবজি দিয়ে শীতকালে কিন্তু একদম জমে যায়। তো তোমাদের কার কার এরকম কালো জিরে কাঁচা লঙ্কার ঝোল, ঝিঙ্গে আলু দিয়ে, মাছ দিয়ে ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও।